অবকাশের উদ্যোগে রায়গঞ্জে আয়োজিত হলো চিত্র কর্মশালা তথা প্রদর্শনী। তিন দিন ব্যাপী এই কর্মসূচির উদ্বোধন করা হয় শুক্রবার বিকেলে রায়গঞ্জের সুপার মার্কেটে অবস্থিত একটি ভবনে। খ্যাতনামা শিল্পীদের পাশাপাশি শিক্ষার্থীদের ছবিও প্রদর্শিত হয় এখানে। প্রায় পঁচাত্তরটির মতো ছবি ছিল, শিল্পকর্ম তুলে ধরা হয় সকলের সামনে। রায়গঞ্জে এই প্রথম আর্ট এক্সিবিশন হওয়ায় একদিকে যেমন রায়গঞ্জ তথা পার্শ্ববর্তী এলাকার শিল্পীদের শিল্পকর্ম তুলে ধরা হয় সকলের সামনে, অপরদিকে শিক্ষার্থীরা এই শিল্পকর্ম দেখে যেন উৎসাহিত হবে বলে আশাবাদী উদ্যোক্তারা। শুধু রায়গঞ্জ নয়, কলকাতা তথা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে উপস্থিত ছিলেন শিল্পী তথা শিল্প অনুরাগীরা। এই ধরনের উদ্যোগ যে রায়গঞ্জের শিল্পকর্মকে অন্য মাত্রা এনে দেবে সে বিষয়ে আশাবাদী সকলেই।
আমার নাম অমিত কুমার ধারা।
এখানে এসছেন, কি দেখছেন, কেমন লাগছে?
আমি এসেছি আজকে দুপুরেই এসেছি এখানে। আমি শান্তিনিকেতন, শুধু শান্তিনিকেতন থেকে এসেছি। তা শিল্পটা আমার এমনিতেই ভালো লাগে, যেখানে যা হয় অনুষ্ঠান আমি এসেই যাই। সেভাবে এখানে এলাম, এসে দেখলাম যে চমৎকারভাবে সব ধরনেরই, মানে একবারে লোয়ার লেভেল থেকে আপার লেভেল সব ধরনের আর্টিস্টেরই লেভেল যেভাবে দেখা হয় সেই হিসাবে দেখে দেখা যাচ্ছে সবারই কাজ আছে এবং উন্নত মানেরই কাজ সবগুলোই, প্রায় কোনোটাকেই মানে সাধারণ মানের বলা যাবে না, সেভাবেই কাজগুলো দেখতে পাচ্ছি। খুব ভালো লাগছে আমার।
বলছি, আহ, এই যে এইসব আর্টগুলো এখানে আছে আর কি, ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কি বলবেন?
ছাত্রছাত্রীদের আছে এবং বড় আর্টিস্ট যারা এখন বড় বলেই সবাই জানি আমরা, সে ধরনের আর্টিস্টদেরও কাজ আছে এখানে। হ্যাঁ, ছাত্রদের কাজে অনেক উন্নত মানের হচ্ছে। হ্যাঁ,
আর যারা আর্ট শিখছে না বা আর্টটা শেখার যে উচিত সেটা নিয়ে যদি একটু বলেন।
অবশ্যই আর্ট শেখা উচিত। আর্ট আমাদের জীবনের সঙ্গে জড়িয়ে আছে, এমন ওতপ্রোতভাবে জড়িয়ে আছে যে প্রতিটা মুহূর্তে আমাদের শিল্পের খোঁজ পাওয়া, অনুভব করা যায়।
হ্যালো,
কিন্তু আমরা অনেকে সাধারণ মানুষরা কিন্তু জানি না যে শিল্প শিল্পের প্রয়োজনীয়তা কী, সেটা মনেই করতে পারে না।
শুভ সন্ধ্যা।
কিন্তু শিল্পের প্রয়োজনীয়তা প্রতি মুহূর্তে আছে মানুষের মধ্যে।
অবকাশের পক্ষ থেকে লাইন অফ সেভেন ডিকেডস শীর্ষক যে চিত্র প্রদর্শনী আজকে থেকে তিন দিন ধরে চলবে, তার শুভ সূচনা আর একটুক্ষণের মধ্যে আমরা শুরু করে দেব।
সেই জন্য এবং বাচ্চাদের বিশেষ করে এই শিল্পদের প্রথমে দেওয়া উচিত, তাদের মনন ক্ষমতা বাড়ানোর জন্য, তাদের একাগ্রতা বাড়ানোর জন্য এবং বিভিন্ন শিক্ষার ক্ষেত্রেও শিক্ষার ক্ষেত্রেও শিল্পটা কাজে লাগে। সেই জন্যেও শিল্পের প্রাথমিকভাবে দরকার আছেই অন্যান্য সমস্ত কিছুর সাথে সাথে।
প্রবল গরম, নানা।
দাদা, আপনার নাম এবং আহ, কি দায়িত্বে আছেন?
আমি অ্যাবাকাস গ্রুপের সভাপতি। এই যে আর্ট কম্পিটিশন আজকে এক্সিবিশন হচ্ছে এবং আমাদের রায়গঞ্জের বিশিষ্ট আর্টিস্টদেরকে নিয়ে যে গ্রুপটি, তার নাম অ্যাবাকাস। আদ্যাক্ষর দিয়ে তৈরি, মানে পাঁচজন আমরা আর্টিস্ট আছি, তাদের আদ্যাক্ষর দিয়ে তৈরি। এই গ্রুপের উদ্দেশ্য হচ্ছে যে এতদিন আমাদের রায়গঞ্জে কোনো আর্ট গ্যালারি ছিল না। এই আর্ট গ্যালারির সংকোচনের জন্যই, না থাকার জন্যই আমরা কোনো ঢাকা ছাদের তলায় আর্ট এক্সিবিশন করতে পারতাম না, আমাদেরকে বাইরে প্রান্তে ময়দানে করতে হতো। এর ফলে কি হতো, বড় বড় আর্টিস্টরা তাদের দামি দামি ছবি আমাদেরকে পাঠাতো না। এই না পাঠানোর ফলে আমরা ভালো ভালো ছবি এক্সিবিট করতে পারছিলাম না। তো আমরা অনেক কষ্টে এই গ্রুপের উদ্যোগে, আমার এইখানে হল ছিল একটি বিজয়া ভবন, সেই হলটিকে আমরা আর্ট গ্যালারি হিসাবে পরিণত করে সাজিয়ে আমরা এখানে অনুষ্ঠানটি অনুষ্ঠিত করছি। এবং সেখানে কলকাতার গভর্নমেন্ট আর্ট কলেজ, শান্তিনিকেতন, এখানে বড় বড় আর্টিস্টরা তারা উপস্থিত হয়েছেন। তাপস কোলার, অভিজিৎ মাইতি, পরেশ ঘোষ, এরা সবাই উপস্থিত আছেন, বিশিষ্ট আর্টিস্ট এনারা, নামকরা আর্টিস্ট সব। তো আমরা চাচ্ছি যে রায়গঞ্জের যারা আর্ট করেন বা দর্শক, তারা যেন ভালো শিল্পকর্ম দেখতে পান, যা দেখলে পরেও কিছু শিখতে পারবেন যে কী লেভেলের কাজ হচ্ছে। না দেখলে গার্জিয়ানরাও দেখলে তার ছেলে মেয়ে কতখানি শিখলো, কীভাবে শিখলো, কীভাবে করছে, এটাও জানতে পারবে। না জানা থাকলে কী হবে, ওনারা ঠিক জায়গায় ওনাদের ছেলে মেয়েদেরকে শেখাতেও পারবেন না। অতএব আমার মনে হয় যে ভালো ছবি দেখা এবং ভালো কিছুর সঙ্গে যুক্ত হওয়াটাও একটা মহৎ উদ্দেশ্য। এবং সব এখানে প্রায় পঁচাত্তরটার উপরে ছবি আছে এবং আরও ছবি আমরা এক্সিবিট করার জায়গা নেই আমাদের, এত ছবি আছে আমাদের কাছে।
কতগুলো ছবি এসছে এখানে?
স্কাল্পচার এবং নানা ধরনের অয়েল, প্যাস্টেল, টেম্পারা, অনেক রঙের মিডিয়ামে এখানে কাজ হচ্ছে। খুব উন্নত মানের কাজ এখানে আছে। আপনারা নিশ্চয়ই কলকাতার অন্যান্য এক্সিবিশন দেখেছেন, এখানেও আপনারা দেখতে পাবেন কলকাতার প্রায় সমসাময়িক কাজ এখানে আমরা আজকে এক্সিবিট হচ্ছে। আপনাদের দর্শক সাধারণকে অনুরোধ করবো আপনাদের মাধ্যমে, তারা যেন আমাদের মহতি অনু উদ্যোগকে এসে উপস্থিত হয়ে দেখে আমাদেরকে উদ্বুদ্ধ করেন। এবং আর আগামী তিন দিন আমাদের এই অনুষ্ঠান এখানে চলবে এবং আটটা বিকাল চারটা থেকে রাত নটা অবধি খোলা থাকবে।
কয়দিন চলবে?
তার সঙ্গে ওয়ার্কশপ আছে, আগামীকাল মুখোশ শিল্পের উপরে ওয়ার্কশপ আছে। কেউ যদি শিখতে চান তারা যোগাযোগ করতে পারেন, আসতে পারেন।
Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Did K robbing and kicking in doors. Then went from a half to selling to no. But you see, All that. My mom was a G, don't rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.